তা ঘুরছিস এই ছেলেগুলো, এই শোন ভালো করে শোন। লজ্জা লজ্জা লজ্জা, জাতের লজ্জা, কলঙ্ক কলঙ্ক কলঙ্ক, জাতের কলঙ্ক। কার পেছনে খুঁজে মোবাইলটা খুলে দেখো, নবীদেরকে বলছে আহা ভিখারির বাচ্চা ভিখারি। শোনেন না কেউ মোবাইলে? হাত তোলো, কে কে দেখেছো? হাত তোলো, হাত তোলো, লম্বা করে হাত তোলো, হাত নামান। ভাই সাহেব বুঝতে পারছে? দাড়ি দেখুনি বা টুপি দেখুনি আব্বা। এই ছেলেগুলো ভালো করে বোঝ, ইসাহাক ভাই বলে যাচ্ছি বোঝ, বাপেরা বোঝেন ভালো করে। আপনার আমার দাদু সহবতের মানুষ, আমার বাপ চাচা সহবতের মানুষ, আমি আপনাদের ঘরে বলবো না, কেন আপনাদের ঘরে বলার মতন আমার সে যোগ্যতা নেই। আমি যুবকগুলোকে বলে যাচ্ছি বোঝ ভালো করে। দাড়ি দেখতে যাসনি, টুপি দেখতে যাসনি, পাঞ্জাবি দেখতে যাসনি, দাড়ি মোদির গালে আছে না না? কথা বলে না কেন? কথা বলে না কেন? পাঞ্জাবি রবীন্দ্রনাথ ঠাকুরের গায়ে আছে না নাই? পাঞ্জাবি দেখতে যে উনি, দাড়ি দেখতে যে উনি, এটা দেখো এটা, এটা দেখো এটা। হ্যাঁ, নবীদেরকে বলছে ভিখারির বাচ্চা। জোরে বলবেন না নওজুবিল্লাহ। রাসূলুল্লাহ বসে আছে, জিবরাইল আমিন এসে হাজির, হুজুর যদি আপনি বলেন আল্লাহ উহুদ পাহাড়কে সোনা বানিয়ে দেবে। চিল্লে বলতে পারলেন না? চিল্লে বলতে পারলেন না? রাসূলুল্লাহ বলছেন কেন? আল্লাহ পাঠিয়েছে, আপনি বললে উহুদ পাহাড় সোনা হয়ে যাবে। রাসূল বলেছেন এই জিবরাইল, আমি মোহাম্মদ বড়লোক হতে চাইনি, আমি মোহাম্মদ বড়লোক হতে চাইনি। আমার বেশিরভাগ গুনাহগার উম্মাত উম্মাতি গরিব থাকবে। আমি আব্দুল্লাহর বেটা আমিনার কলিজার টুকরা, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি মোহাম্মদ, আমি মোহাম্মদ, আমার বেশিরভাগ উম্মাত উম্মাতি গরিব হবে, আমি মোহাম্মদ গরিবিটাকেই পছন্দ করে নিলাম। জোরে বলুন। আমার আল্লাহ খুশি হয়ে বলেছিল, হাবিব আপনি বলে দেন আমি আল্লাহ বড়লোকেদের থেকে গরিবগুলোকে পাঁচশো বছর আগে জান্নাত দেবো। জোরে বলবে না? এটা চোদ্দশো বছর আগে ঘটেছে। কত বছর আগে? জোরে বলো। চোদ্দশো বছর আগে। আর এখন বৈজ্ঞানিক রিসার্চ করে দেখছে উহুদ পাহাড়ের তলাটাকে আমার আল্লাহ গোটাটাই সোনা বানিয়ে দিয়েছে। জোরে বলো, সোনা হয়ে গেছে অলরেডি। আল্লাহ বলেছে বানিয়ে দেবো, অলরেডি তলা তখন হয়ে গেছে। জোরে বলবে না? কোন উহুদ, কোন উহুদ। রাসূলুল্লাহ বলে উহুদ আমাকে ভালোবাসে। জোরে বলবেন না? উহুদ আমাকে ভালোবাসে, উস্তুনা হান্নান আমায় ভালোবাসে। রাসূল বলছে উহুদ না, উহুদটা কি? পাহাড়। জোরে বলেন, পাহাড়। উহুদ আমায় ভালোবাসে, আহা উহুদ আমায় ভালোবাসে, আমি মোহাম্মদ উহুদকেও ভালোবাসি। জোরে বলবে না?
উহুদ বলেছিল, হুজুর আপনাকে আমি ভালোবাসি, আপনি ভালোবাসি, আপনি জান্নাত যাবেন, আমি তো আপনাকে ভালোবাসি। আমি রসুল বলেছিল, হুদ তুমি যে আমায় ভালোবাসো, আমার সঙ্গে আল্লাহ তোমাকেও জান্নাত দেবে। জোরে বলবে না? তো সহজ। দেখতে দেখতে কোন এগারোটা বেজে গেল। এই তো মাইকে উঠলাম। হ্যাঁ, এবার শেষ করে দিই। সাড়ে এগারোটা করবো তো রে বাবা, সেটা আবার বলে, ওটা তো করবো। সাড়ে এগারোটা দিয়ে শেষ করবো ইনশাআল্লাহ। আজ ভাইয়ের সাথে কথা হয়েছে, ভাই বলেছে আমি সাড়ে এগারোটা চলে যাবো, অসুবিধা নেই। তারপরও আমার একটু কাজ এখানে বাকি আছে না নাই? কথা বলেন না। এই ছেলে বল না, বল না, কাজ নেই বাপ? হ্যাঁ আছে বলছে, বাচ্চাও বলছে হ্যাঁ আছে, কিন্তু আদৌ জানেনি কিছু। একবার সবাই তাকবীর দেন, নারায়ে তাকবীর। কলজা খুলে জোরে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আসেন আমি আবার আপনাদের ঘরে বলি, বাপের ঘরে বলি, মহব্বত এখান থেকে করেন, দরবারের সঙ্গে মহব্বত রাখেন, দরবারের সঙ্গে মহব্বত রাখেন, দেখবেন এতিমনারে কাল হয়ে যাবে। দরবারের সঙ্গে ভালোবাসা, জুড়ে থাকেন, জুড়ে থাকেন। কে কি বললো দেখতে যাও, নিজের বুদ্ধিতে ফকির হয়ে যাও, পরের বুদ্ধিতে বড় লোক হওনি। অসম্মানে বিরিয়ানি খাওয়ার দরকার নেই, সম্মানে ডাল ভাত খাও, আমার আল্লাহ মাথা উঁচু করে দাঁড় করাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বেঁচে থাক, মাথা উঁচু করে বেঁচে থাক। জীবনে কারো কাছে মাথা নত করবেন। আমি যুবকগুলোকে বলে যাচ্ছি, আমার ভাইগুলোকে বলে যাচ্ছি, আমি বাপগুলোকে নয়, আমি ভাইগুলোকে বলে যাচ্ছি, জীবনে কারো কাছে মাথা নত করবে না, জীবনে কারো কাছে হাত পা দেবে না, জীবনে কারোর মুখাপেক্ষী হবে না। যেটা দরকার রাতের অন্ধকারে আমার আল্লাহকে বলবে, খোদার কসম আমার আল্লাহ বান্দার কলিজা ভরিয়ে দেবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কি ভাবছে? সম্মান দেয় কে? জোরে বলে, ওটা আমার আল্লাহ দেয়, আল্লাহ দেয়। পৃথিবীর তুমি যার যত বিরোধী করবে জানবে খোদা তাকে তত বাড়াবে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। সম্মান কে দেয়? যে নামাজটা আপনি নিজের বাড়িতে পড়বেন, এক রেখাত পড়লে আমার আল্লাহ পাক আপনার আমল নামাতে এক রেখাতে সওয়াব দেবে। ওই নামাজটা গ্রামের মসজিদে গিয়ে পড়বেন, এক রেখাত পড়বেন, এক রেখাতের পরিবর্তে আমার আল্লাহ আপনার আমল নামাতে সাতাশ রেখাতে সওয়াব দেবে। ওই নামাজটা প্যালেস্টাইন, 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 জেরুজালেম শহর আল আকসা, একে কোরআনের ভাষায় বলা হয় বাইতুল মুকাদ্দাস। ওই বাইতুল মুকাদ্দাসে গিয়ে এক রেখাত পড়বে, আমার আল্লাহ পাক এক রেখাতের পরিবর্তে আপনার আমল নামাতে পঁচিশ হাজার রেখাতে সওয়াব দেবে। ওই নামাজটা মদিনার জমিন রাসূলুল্লাহ দরবারে গিয়ে মসজিদ নববীতে পড়বেন, এক রাকাত পড়বে, এক রাকাত পড়বে, এক রাকাতের পরিবর্তে আমার আল্লাহ আপনার আমলনামাতে পঞ্চাশ হাজার রাকাতের সওয়াব দেবে। ওই নামাজটা আল্লাহর কাবাতে গিয়ে পড়বে, এক রাকাত পড়বে, এক রাকাতের পরিবর্তে আমার আল্লাহ আপনার আমলনামাতে এক লক্ষ রাকাতে সওয়াব আল্লাহ দিয়ে দেবে। জোরে বলবে না যে এটাও নামাজ? কথা বলেন না কেন? কথা বলেন না কেন? ওটাও নামাজ। এটার নাম কি? আর একটু ক্লিয়ার করতে যেটা বলেন, চুল। এটার নাম কি? যেটা বলেন, এটা চুল নয়। হাইসা বুঝতে পারে না, হাইসা বুঝতে পারে না। হজ করে এসছে তো, মানে দুনিয়ায় ছেড়ে দিয়েছে, ঠিক বুঝতে পারছি না। এটার নাম কি? চুল। এটার নাম চুল। এটা চুল, এটা চুল, এটা চুল। এটা মাথায় আছে বলে বলেন, বলেন মাথার চুল। এখানে আছে বলে ভুরু, এখানে আছে বলে চোখের পাতা, এখানে আছে বলে বলেন, বলেন গোপ। এটা দাড়ি। আমি আর নিচে নামছি নি, থাক। মাথায় রাখতে হবে। এই চুলটা বাড়লে হারাম। জোরে বলেন, জোরে বলেন, এই চুলটা বাড়লে, জোরে বলেন, হারাম, হারাম, হারাম। আর এই চুলটা বাড়লে সুন্নাতে রাসূলুল্লাহ। জোরে বলবে না? এটাও চুল, এটাও চুল, জোরে বলেন, এটাও চুল, এটাও দাড়ি। মোদির গালেও দাড়ি আছে না নাই? তফাৎ আছে না নাই? ওই জন্য বুড়িমা ইমাম আজমকে বলেছিল, এ নোমান বিন সাবেত, এ আবু হানিফা, তোর মুখের দাড়ির সম্মান বেশি না আমার ছাগলের দাড়ির সম্মান বেশি? মনে আছে আপনাদের? আমি আর ওদিকে যাব না ভাইজান, একবার আসেন সবাই দাঁড়িয়ে আমার নবীর শানে মহাবতের সালাম। ইয়া নবী সালাম। একটু আগিয়ে আসতে হবে এখানটায়, একটু আগিয়ে আসতে। এসে গেছে। আচ্ছা, ওই ছেলেটার নাম কি? সিরাজুল। একবার আমার সাথে দেখা করো, আর যদি মনটা চাই একটু ওই গরম পাড়া কি বলে, চা একটু আপনি জোয়ান ছেলে আছে, আপনারা হাজি সাহেব চিন্তা করবেন কেন? হ্যাঁ হ্যাঁ, সিরাজুল ইধারাও। এই তুমি কোথায় যাচ্ছ? না জানতে হবে না, খাওয়া দরকার নেই। মাশাআল্লাহ। তালা আল বদরু ও আলাইনা মিন শানিয়াতিল ওয়েদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহ আহেদাই ইয়া নবী। পড়েন জোরে পড়েন। ইয়া রাসূল ইয়া হাবিব। জিবরাইল দিলেন যে আওয়াজ, খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবী ঈদের সারদার করিতে আল্লাহ আর দিদার ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব। ইয়া নবী মদিনা হতে সবকে ছুঁই পারে না দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব।
आई माहे चरके साकाओ आए दुर्रे बहारे ए ना ए आई गोले पागे रे सालात या नबी या रसूल या हबीब। बख्त का चमके सितारा हाजियों का हो इशारा, देख के रोजा पुकारा, फिर कहीं आदि तुम्हारा या नबी या रसूल या हबीब सलावतुल्लाह আলাইকা। মাশাআল্লাহ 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 ইয়া রাব্বি সাল্লিম সাল্লিম। এবার বন্ধ করে দাও। পড়ে সবাই পড়েন বালাগাল উলা বিকামালিহি, পড়েন সবাই। কাসাবাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি আল্লাহুম্মা সাল্লি আলা আমার দিনদার ইমাম। বন্ধ করে দিয়েছো, সব বন্ধ করে দাও, একটাও না হয়। কমেন্ট বক্স বন্ধ করা আছে, হ্যাঁ কমেন্ট বক্স কিন্তু চালাবে না এখানে, বলে দিলুম। লোক আমার সামনে এসে পাচ্ছে না, পিছন দিয়ে গাল দেওয়ার মাস্টার।
কথা বুঝতে পারেন কি বলছি? আমার দিনদার ইমানদার ভাইয়েরা, আল্লাহ পাক আমি গুনাহগারকে যতটুকু বলিয়েছেন আর আমার আল্লাহ গুনাহগারের মুখ থেকে আল্লাহ আপনাদের যতটুকু শুনিয়েছেন, আল্লাহ পাক বলা শোনার থেকে আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহ আমিন। আমিও দোয়া করি আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাক এই রাত্রি প্রায় এগারোটার বেশি বাজে, আল্লাহ আমার মাহফিলের যে কটা বাপ, যে কটা চাচা, যে কটা যুবক, যে কটা ভাই, যে কটা বাচ্চা বসে আছে, আল্লাহ তুমি এদেরকে জীবনে জিন্দেগিতে হায়াতে মওত আল্লাহ একবার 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 তোমার কাবা মদিনাওয়ালা দরবারে মেহমান বানিয়ে দিও। জোরে হবে না আল্লাহুম্মা আমিন, আরো জোরে হবে না আল্লাহুম্মা আমিন। খুদার কসম করে বলি চাচা শুনে রেখে দেন, আল্লাহ দেখছে, আমার আল্লাহ পাক দেখছে। যদি একবার দিল থেকে মন থেকে কাবা শরীফ আর রাসূলুল্লাহ দরবারটা যদি কেউ একবার দেখে, ওই মানুষটা জীবনে কোনোদিন অন্যায় কাজ করতে পারবে না। জোরে হবে না? আল্লাহ আমাদের কবুল করে। বাবা আমি বেশি বলতে পারবো নি, আমি বেশি বলতে পারবো না। প্রতি বছর মাহফিলটা হয় ইনশাআল্লাহ সামনের বছর। বলো এই সিরাজুলটা কিচ্ছু বোঝে না, তুমি ভয়ে কাঁপছো কেন? হবে না হবে না কথা বলে। আমি বেশি বলতে পারবো না। আমি একটা ছেলেকে, দুটো নয়, তিনটে নয়, চারটে নয়, একটা ছেলেকে, একটা বাপকে, একটা ভাইকে, একটা চাচাকে বলবো সামনে বছর মাহফিলটা হবে। এত করা ভাই মধ্যে একটা ভাই হাত তুলে নিয়ত করবেন, ইসাহাক ভাই আমি সামনে বছরে এই মাহফিলে কাবা শরীফের নামে, জীবনে কাবাতে যেতে পারিনি আর চোখে দেখতেও পাইনি, আমি কাবা শরীফের নামে সামনে বছর এই মাহফিলে আমি পাঁচ হাজার টাকা দেবো। আমার একটা ভাই কেউ আছে? আমি গুনাহগার ইসাহাক সিদ্দিকী, তার জন্য একটা দোয়া চাইব, আল্লাহ পাক তার হজ কবুল করেন, আল্লাহ তার হজ কবুল করেন, আল্লাহ তার হজ কবুল করেন। জীবন অন্তত নিজের চোখে চোখে নিজের চোখে একটা বার অন্তত আল্লাহ তোমার কাবা শরীফকে আল্লাহ নিজের চোখে দেখার তৌফিক দান করে দিও। জোরে বলবেন আল্লাহুম্মা আমিন। সবাই হবেন আল্লাহুম্মা আমিন, আরো জোরে সোরে হবেন আল্লাহুম্মা আমিন। আমার একটা বাবাজি কেউ আছে? এত কটা বাপ বসে আছে, এত কটা চাচা বসে আছে, এত কটা ভাই বসে আছে, আমি একজনকে বলি, স্রেফ একটা ভাইকে বলেছি। আচ্ছা আমার একটা যুবক কেউ আছে? আমি সামনে বছর এই মাহফিলে আমি কাবা শরীফের নামে আমি সামনে বছর এই মাহফিলে আমি পাঁচটা হাজার টাকা দেবো। আছে আমার কোনো ছেলে কেউ আছে? কাজ কারবার করি, ব্যবসা বাণিজ্য করি, চাষ আবাদ করি, ক্ষুধা যদি বরকত দেয় আল্লাহ পাক যদি বরকত দেয়, আমি সামনে বছর এই মাহফিলে আমি কাবা শরীফের নামে আমি পাঁচ হাজার টাকা দেবো। আচ্ছা আমার একটা ছেলে কেউ আছে? আচ্ছা আমার একটা যুবক কেউ আছে? বিসমিল্লাহ বলে নিয়ত করে আল্লাহ তার হজ কবুল করে নেন, আল্লাহ তার দানায় দানায় বরকত দেন, আল্লাহ তার রুজিতে বরকত দেন, আল্লাহ তার মাই মুরব্বিকে আল্লাহ জান্নাতি বানিয়ে দেন, বিপদ আপদ মুসিবতে হেফাজত করে দেন, মনের আশা বসা চাওয়া পাওয়া আল্লাহ কবুল করে নেন, আল্লাহ কবুল করেন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন। একবার তাকবীর নারায়ে তাকবীর। আপনার নাম? হ্যাঁ, মুজিবুর রহমান। তোমাদের রেকর্ডিং হচ্ছে না তো? কেন আমি কালেকশন রেকর্ডিং করতে দিইনি, কারণ কি বলো দেখি, বলো। এরপরে যদি কেউ দেখে মোবাইলে লাইভ আমি কালেকশন করছি করছি বাড়িতে দাওয়াত করতে হলে কি বলবে? যে হুজুর কালেকশন করতে হবে, খুব সমস্যা। দু ঘন্টা জায়গায় ভাই তিন ঘন্টা অজ করে দেবো, কালেকশন করতে গেলে জান বেরিয়ে যায়। তবুও মাদ্রাসার জলসা তো আল্লাহ কবুল। কি নাম বললেন? আমার মুজিবুর ভাই। কি করে মুজিবুর ভাই? তাকবীর দেন, নারায়ে তাকবীর। সবাই জোরে বলেন না রে বাবা, নারায়ে তাকবীর। আরো জোরে সরে নারায়ে তাকবীর। আল্লাহ আমার মুজিবুর ভাই কি করে আমি জানতাম না, পাশ থেকে বলল ডিলার সাহেব মানুষ। আল্লাহ পাক মুজিবুর ভাই নিয়ত আল্লাহ কবুল করেন, রুজিতে আল্লাহ বরকত দেন, আল্লাহ দানাই বরকত দাও, মাই মুরব্বিকে আল্লাহ জান্নাতি বানিয়ে দাও, জীবনে জিন্দেগিতে আল্লাহ হায়াতে মউত আল্লাহ একবার নিজে চোখে নিজে চোখে আল্লাহ তোমার কাবা শরীফকে আল্লাহ দেখার তৌফিক দান করে দাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সবাই মিলে হবে না আল্লাহুম্মা আমিন। আরো জোরে সরে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল কবুল, আল্লাহ কবুল করেন। মুজিবুর ভাইয়ের জন্য আমার একটাই দোয়া, ইসাহাক সিদ্দিকের একটাই দোয়া, আল্লাহ তুমি আমাকে প্রতি বছর কাবা দেখাও আল্লাহ। আমি গুনাহগার বলছি আল্লাহ, আমার মুজিবুর ভাইকে আল্লাহ তুমি একবার জীবনে কাবার মেহমান বানিয়ে দাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। সবাই মিলে হবেন আল্লাহুম্মা আমিন। আমি কাবা শরীফের নামে চেয়েছি, আমার মুজিবুর ভাই পাঁচ হাজার টাকা দিয়েছে। আর একটা শেষ, আর একটা যুবক হাত তুলে বলো, মদিনা শরীফ সবুজ গম্বুজ। জোরে বলবেন না? জোরে হবে না? আহ হাজী সাহেবকে জিজ্ঞাসা করলেন বা অন্যান্য গ্রামে হাজী সাহেব কেউ থাকে, কালকে সকালবেলা সবুজ গম্বুজটা বেশি জিজ্ঞাসা করে নেবেন। আমি যদি সবুজ গম্বুজ নিয়ে আলোচনা করি দু ঘন্টা লাগবে।
না চোখে দেখে বুঝতে পারবেন না। আমার আর একটা ছেলে হাত তুলে, আর একটা বাপ হাত তুলে নিয়ত করবেন, ইসাহাক ভাই আমি মদিনা শরীফের নামে আমিও সামনে বছরে পাঁচ হাজার টাকা দেবো। আমার আর একটা ছেলে কেউ আছে? আল্লাহ তাকে রাসূলুল্লাহ দরবারে গিয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া সাফিউল মাজলুমিন, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন, এই সালামটা আল্লাহ দেওয়ার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর। আমার আর একটা ছেলে কেউ আছে? আমি দেবো মদিনা শরীফের নামে পাঁচ হাজার টাকা। আমি কাবা শরীফের নামে চেয়েছি, আমার আল্লাহ পাক দিয়েছেন। আমি কাবা শরীফের নামে চেয়েছি, আল্লাহ পাক দিয়েছেন। আর একটা বাপ আমার কেউ আছে? আমি মদিনা শরীফের নামে আমি পাঁচ হাজার টাকা তোমার আর একটা বাপ কেউ আছে? বিসমিল্লাহ বলে নিয়ত করেন। আল্লাহ তাকে নিজের চোখে নিজে চোখে নিজের চোখে মদিনা শরীফ সবুজ গম্বুজটাকে আল্লাহ দেখার তৌফিক দান করে দেন। জোরে হবেন আল্লাহুম্মা আমিন।